দিপু খালামণি, দিপু খালামণি কোন খাইছে রে? যাই হোক, বাংলাদেশের শিক্ষামন্ত্রী ছিল আমাদের দীপু খালামণি। দীপু খালামণির কাছে দুই কোটি টাকা দিলে ভিসি বানায় দিত। কি এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে রেখে দিছে দীপু খালামণি। এখন ঘটনা হইলো, চিন্তা করেন যে দেশের একটা শিক্ষামন্ত্রী মাত্র দুই কোটি টাকার বিনিময়ে একটা বিশ্ববিদ্যালয়ের, যেইখানে দেশের যুবক যুবতী একদম আপার লেভেলে যাওয়ার একটা রাস্তা তৈরি করে নেয়, সেই রকম একটা প্রতিষ্ঠানে যে কাউকে দুই কোটি টাকা দিলেই ভিসি বানাই দিল। কেমন চোদনা আমরা আর চোদনা শিক্ষামন্ত্রী dipu moni। দুই হাজার কততে কেন অটো পাস দিল না আমাদের এই দীপু খালামণি? কত শিক্ষার্থীদের যাদের চুম্বন করিল টিভির পর্দাতে, ছবিতে, পোস্টারে চুম্বন করে দীপু খালামণির লিপস্টিক হারা দিছে। এখন এই দীপু খালামণির যে আসল কথা, আসল কাজকর্মগুলো বেরোয় আইছে, দুই কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, এক লক্ষ টাকা নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি বানাচ্ছে, টিচার বানাচ্ছে। দীপু খালামণির কাছ থেকে আমরা এটা আশা করি নাই। দীপু খালামণিকে খুব ভালোবাসতাম। সে একটা অবিবাহিত নারী, অবলা নারী, সুন্দরী নারী, শেখ হাসিনার খুব আস্থাভাজন, তারপরেও তাকে ভালোবাসতাম। কিন্তু দীপু খালামণি আপনি এই কাজ করতে পারলেন সামান্য কিছু টাকার বিনিময়ে, সামান্য কিছু পয়সার জন্য আপনি দেশের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে ভেঙে বাঁশ দিয়ে করার চিন্তা ভাবনা করলেন। মুরব্বী, মুরব্বী না, এই চাচা যে কথাটা কষে মুরব্বী, এই কথাটা মনে হয় দীপু দীপু মনির ক্ষেত্রেই যায়। চিন্তা করেন, দীপু মনির ক্ষেত্রেই যায়। উহু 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 শব্দের মানে আপনারা বুঝেন যে না, এটা বলা যাবে না, এটা করা যাবে না, এটা শোনাও যাবে না। দীপু খালামণি, আপনি যেটা করছেন এটা বাংলাদেশের মানুষজনের কাছে, আঠারো কোটি মানুষজনের কাছে আপনি একদম সেফুদার সাথে আপনার বিয়ে দিয়ে আমরা আপনার এই ভুল, আপনার এই অপরাধ, আপনার এই যা করছেন এটা প্রায়শ্চিত্ত করাতে চাই। আমি সেফুদাকে একদম আন্তরিকভাবে বাংলাদেশে স্যার আমন্ত্রণ জানাই, আপনি যে স্বৈরশাসক পালায় গেছে তারে বাদ দিয়ে দীপু মনিকে বিয়ে করে অস্ট্রেলিয়া নিয়ে যান না যেখানে নিয়ে যান, নিয়ে যেয়ে আমাদের উদ্ধার করেন। আমরা দীপু মনিকে সারা জীবন আপনার পাশে দেখতে চাই। এটাই আমার দাবি, এটাই আমার কামনা। আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।